আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশের সরকারি চাকরি চলে যাচ্ছে আউটসোর্সিং এর পেটে, আর এই সুযোগে একটা গ্রুপ এটাকে ব্যবসা হিসাবে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিচ্ছে। বর্তমান সময় বাংলাদেশে সরকারি চাকরিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে সরাসরি স্থায়ী নিয়োগ একেবারে বন্ধ আছে। এখন তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে কর্মচারী নিয়োগ হয় আউটসোর্সিং এর ভিত্তিতে, দৈনিক মজুরি ভিত্তিতে এবং প্রকল্প ভিত্তিতে। অস্থায়ীভাবে লোক নিয়োগ দিয়ে তাদেরকে দিনের পর দিন হয়রানি এবং তাদের ন্যায্য অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং তাদেরকে বিক্রি করে একটা গ্রুপ হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে একটা সময় প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা নিয়োগ হবে আউটসোর্সিং এর মাধ্যমে। বাংলাদেশ থেকে একেবারে স্থায়ী নিয়োগটা একেবারেই উঠে যাবে। সরকারি চাকরির পদগুলা ব্যবসায় পরিণত হবে। আর এটাকে পুঁজি করে একটা সময় বাংলাদেশের যারাই ক্ষমতায় থাকবে তারা আর কখনো স্থায়ীভাবে লোক নিয়োগ দিতে চাইবে না। তাই এখনই এই মুহূর্তে বাংলাদেশে যারা আছে সকলেই মিলে বাংলাদেশ থেকে আউটসোর্সিং নিয়োগ বা অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া বন্ধ করতে হবে। দেখুন, একজন স্থায়ী কর্মচারী যে সুযোগ সুবিধা পায়, একই প্রতিষ্ঠানে একজন অস্থায়ী কর্মচারী সেই সুযোগ সুবিধাগুলো পায় না। হ্যাঁ, একজন স্থায়ী কর্মচারীকে চাইলে তাকে চাকরিচ্যুত করা যায় না, কিন্তু একজন অস্থায়ী ব্যক্তিকে যে কোনো মুহূর্তে কর্মস্থল থেকে বের করে দিতে পারবে এবং আরেকজন লোক নিয়োগ দিতে পারবে। হ্যাঁ, এভাবে যদি চলতে থাকে তাহলে মানুষ আর শান্তিতে সরকারি চাকরি করতে পারবে না। যদি অপরাধ করে তাকে বাদ দিয়ে দেওয়া সেটা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু যদি এভাবে অস্থায়ী নিয়োগগুলো চলতে থাকে বাংলাদেশের অনেক সৎ নিষ্ঠাবান মানুষও, একজন পরিশ্রমী মানুষও সে ঠিকমতো চাকরি করতে পারবে না। ক্ষমতাসীনরা ক্ষমতার প্রভাব দেখিয়ে তাকে বাদ দিয়ে আরেকজনকে অস্থায়ী ভিত্তিতে এখানে নিয়ে এসে বসাবেন। আর এভাবেই চলতে থাকবে বাংলাদেশের সরকারি চাকরিগুলা। এখনো সময় আছে বাংলাদেশ থেকে আমাদের যারা আমলারা আছে, যারা ঊর্ধ্বতন মহোদয়গণ আছে, প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তারা আছে, তারা হয়তো বা বুঝতেছে না যে এখন শুধু নিচের দিকে আউটসোর্সিং হচ্ছে, উপরে কখনোই আসবে না। এটা কিন্তু আমলাদের সম্পূর্ণ ভুল ধারণা। এখন নিচের দিকে পুরো তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদগুলো আউটসোর্সিং দখল করছে, একটা সময় প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর পদগুলো আউটসোর্সিং দখল করবে। বাংলাদেশের সরকারি চাকরি বলতে আর কোনো কিছুই থাকবে না। আর আরেকটা কথা মনে রাখবেন, এভাবে যদি আউটসোর্সিং এর মাধ্যমে বা অস্থায়ী ভিত্তির মাধ্যমে বা প্রকল্প ভিত্তিক মাধ্যমে যদি দৈনিক মজুরি ভিত্তিক মাধ্যমে যদি লোক নিয়োগ দিতে থাকে, একটা সময় পদ থাকবে, পদের কর্মচারী থাকবে না। ওই একটা কথা আছে না যে বাগান থাকবে, বাগানের পরিচর্যা করার জন্য মালি থাকবে না। এভাবে যদি চলতে থাকে, হ্যাঁ, এভাবে যদি চলতে থাকে সরকারি প্রতিষ্ঠানগুলো অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে। মানুষ যখন আস্তে আস্তে আউটসোর্সিং এর ফাঁক ফোকর বুঝে যাবে যে আসলে আউটসোর্সিং একটা নির্যাতিত প্রথা, আউটসোর্সিং একটা শোষণ প্রথা, তখন আর এই চাকরিতে মানুষ আগ্রহ দেখাবে না। আউটসোর্সিংটা বহির্বিশ্বে চালু করেছেন যে দেশগুলোতে নাকি তাদের স্থানীয় লোক, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন পদে লোক খুঁজে পাচ্ছে না চাকরি করানোর জন্য, তখন ওই প্রতিষ্ঠানগুলো বা ওই সরকারি প্রতিষ্ঠানগুলা বিভিন্ন কর্পোরেট এজেন্সির সাথে চুক্তি করে যে আমাদেরকে বিভিন্ন দেশ থেকে লোক এনে এগুলাতে দাও, আমরা তোমাদেরকে জনপ্রতি এত টাকা করে দেবো। যেই দেশগুলোতে আপনার লোক খুঁজে পায় না চাকরি করার জন্য, সেই দেশগুলাই এই প্রথা চালু করছে। কিন্তু বাঙালি সেই প্রথাকে এখন বাংলাদেশে একটা আদম ব্যবসা, মানুষ বেচা কেনার একটা হাট হিসেবে গড়ে তুলছে। তারা এখন আর স্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ দেয় না, তারা এখন অস্থায়ী ভিত্তিতে কর্পোরেট দিয়ে লোক নিয়োগ দেয় শুধু পকেট ভরানোর জন্য। হ্যাঁ, এভাবেই আর চলতে পারে না। সরকারি চাকরিতে এত বৈষম্য, এভাবে আউটসোর্সিং এর পেটে পুরো পদগুলো চলে যাবে, হাজার হাজার কোটি টাকা কর্মচারীদের সেগুলো ঠিকাদারদের পকেটে চলে যাবে। এটা আসলে পুরোপুরি অনিয়ম। বাংলাদেশ থেকে বৈষম্য নিরসন করতে হলে, বৈষম্য দূর করতে হলে আউটসোর্সিংটা বাতিল করতে হবে। বাংলাদেশের সরকারি চাকরি বাঁচাইতে হলে বাংলাদেশ থেকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বন্ধ করতে হবে, আউটসোর্সিং বন্ধ করতে হবে, দৈনিক মজুরি ভিত্তিক যে নিয়োগগুলো এগুলো বন্ধ করে দিতে হবে। এগুলো বন্ধ করে দিলে বাংলাদেশে এখন থেকে রাজস্ব খাতে লোক নিয়োগ হবে, স্থায়ীভাবে লোক নিয়োগ হবে। না হয় বাংলাদেশের একটা সময় প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর পদগুলো বিলীন হয়ে যাবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদগুলোর মতো, বর্তমান সময় যেভাবে আউটসোর্সিং নিয়োগ হচ্ছে।